কিয়েভ খুব দ্রুতই যু/দ্ধ বন্ধ চায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধের দ্রুত সমাপ্তি চায়। জাপানের বার্তা সংস্থা কিউদো নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শক্তি প্রয়োগের মাধ্যমে হারানো ভূখণ্ড ফিরে পাওয়া তার দেশের জন্য কঠিন হবে বলেও স্বীকার করেছেন তিনি। আর সোমবার জাপানের স্থানীয় সময় দুপুরের পর জেলেনস্কির সাক্ষাৎকারটি প্রচার করা হয়। সাক্ষাৎকার নিতে ইউক্রেনের রাজধানীতে অবস্থিত প্রেসিডেন্ট ভবনে গিয়েছিলেন বার্তা সংস্থা কিউদো সাংবাদিক গেইনচিরো কোদামো। জেলেনস্কি বলেন, ইউক্রেন nato র সদস্যপদ লাভ করার পর আলোচনার মধ্য দিয়ে রাশিয়ার কাছ থেকে ভূখণ্ড ফিরে পেতে জনগণের প্রত্যাশা পূরণ করবেন তিনি। পূর্বাঞ্চলে রুশ বাহিনীর দ্রুত অগ্রসর হওয়ার কথা উল্লেখ করে জেলেনস্কি বলেন, পশ্চিমা মিত্রদের কাছ থেকে পাওয়া সাহায্য পর্যাপ্ত ছিল না। ইউক্রেন এখন nato র সামরিক জোটে যোগ দিয়ে সে চেষ্টা করে যাবে। তিনি বলেন, আমাদের সামরিক বাহিনীর সেই শক্তির ঘাটতি রয়েছে এবং সমস্যার কূটনৈতিক সমাধানের পথ আমাদের অবশ্যই খুঁজে দেখতে হবে। সাক্ষাৎকারটি প্রকাশ হওয়ার পর অনেকেই ইউক্রেনের প্রেসিডেন্টের সরাসরি স্বীকারোক্তিতে কিছুটা অবাক হয়েছেন। এই নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, কেন তিনি জাপানের বার্তা সংস্থাকে এতটা গুরুত্বপূর্ণ বার্তা প্রদানের জন্য বেছে নিলেন? কেনই বা কিউদো নিউজ জেলেনস্কির সাক্ষাৎকার নিতে কিয়েভে নিজেদের সাংবাদিক দল পাঠালো? ইউক্রেনের হঠাৎ করে অবস্থান বদল সম্পর্কে জানা যায়, সম্প্রতি বিশ্ব রাজনীতিতে কিছু রদবদল ও যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বে দেখা দেওয়া হতাশা জেলেনস্কিকে অবশ্যই প্রভাবিত করে থাকবে। এক মাস পর ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নিতে যাচ্ছেন। তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরিসমাপ্তি টানতে নিজের ইচ্ছার কথা প্রকাশ করে আসছেন। ফলে ইউক্রেনের প্রেসিডেন্ট এখন জো বাইডেনের শেষ মুহূর্তে দিয়ে যাওয়া ভারী অস্ত্র ও গোলাবারুদের চালান আসা সত্ত্বেও বুঝতে পারছেন তাদের দেশের পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়ার অনেকটা আত্মঘাতী আকার নিতে পারে। সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য জেলেনস্কি এমন একটি মাধ্যমের সন্ধান করেছিলেন যেটি পশ্চিমা আগ্রাসী সাংবাদিকের চেয়ে অনেক বেশি নমনীয় অবস্থান থেকে তার কাছে বিষয়টা নিয়ে জানতে চাইবে। বলা যায়, কিউদো নিউজ জেলেনস্কির সামনে সেই সুযোগই খুলে দিয়েছে। এছাড়া সম্প্রতি যুদ্ধ নিয়ে ইউক্রেনে চালানো বেশ কয়েকটি জনমত জরিপের ফলাফল দেখা গেছে। গত উনিশে নভেম্বর প্রকাশিত গ্যালপের জরিপে দেখা যায়, ইউক্রেনের জনমত এখন ক্রমেই যুদ্ধের বিরুদ্ধে হেলে পড়েছে। নাগরিক জীবনের মৃত্যু আরও বেশি প্রকট আকার নিয়ে উপস্থিত হতে থাকায় যুদ্ধ ছাড়াও নিজেদের ভবিষ্যৎ নিয়ে প্রেসিডেন্ট নিজেই হয়তো শঙ্কাবোধ করছেন। গ্যালপের জরিপের ফলাফলে দেখা যায়, ইউক্রেনের বাউন্ন শতাংশ নাগরিক এখন যত দ্রুত সম্ভব যুদ্ধের সমাপ্তি দেখতে চান, এমনকি রাশিয়ার দখল করে নেওয়া ভূখণ্ড ফিরে পাওয়ার আশঙ্কা ত্যাগ করেই হলেও। অন্যদিকে মাত্র আটত্রিশ শতাংশ নাগরিক ভূখণ্ড ফিরে নেওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে। দুই হাজার বাইশ সালে চালানো জরিপে এই হার ছিল তিয়াত্তর শতাংশ। অন্য যে প্রশ্ন জাপানের কিছু কিছু সূত্র তুলে ধরা হচ্ছে তা হলো, কিউদো নিউজ কেন এই সময়ে জেলেনস্কির সাক্ষাৎকার গ্রহণ করতে এগিয়ে গিয়েছে? জাপানের বেলায় প্রশ্নের উত্তর অবশ্যই অনেকটাই সহজ, কারণ উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর সদস্যরা রাশিয়ার পক্ষে যোগ দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করা নিয়ে জাপান অনেকটাই উদ্বিগ্ন। ঘরের পাশে শত্রুদের সেখানে কতটা পারদর্শিতা দেখাচ্ছে এবং যুদ্ধের মোড় তারা ঘুরিয়ে দিচ্ছে কিনা জাপানের সেটা পরিষ্কারভাবে জানা দরকার। উত্তর কোরিয়ার ঠিক কতজন সৈন্যকে যুদ্ধ করার জন্য রাশিয়ার কুরস্ক অঞ্চলে মোতায়েন করা হয়েছে তার সঠিক সংখ্যা বলতে পারেনি জেলেনস্কি। তবে তিনি বলেছেন, সেখানে বারো হাজারের মতো উত্তর কোরিয়া সেনা থাকার প্রমাণ পাওয়া গেছে। এদের মধ্যে কতজন যুদ্ধে নিহত বা আহত হয়েছেন সেই সংখ্যা তিনি প্রকাশ করেননি। ফলে ধরে নেওয়াই যায় উত্তর কোরিয়ার সেনাদের যুদ্ধে জড়িত হওয়া নিয়ে খুব বেশি অবগত নন জেলেনস্কি। তবে জেলেনস্কি জানিয়েছেন, উত্তর কোরিয়া থেকে আরও বেশি সৈন্য নিয়ে আসার জন্য তাদের সঙ্গে রুশ বাহিনী ভালো আচরণ করছে। তবে তিনি সতর্ক করে দিয়েছেন যে উত্তর কোরিয়ার সামরিক বাহিনী যুদ্ধে জড়িত হওয়ার মধ্যে দিয়ে যুদ্ধ সম্পর্কে ভালো প্রশিক্ষণ হয়তো লাভ করতে পারবে, তবে তারা আগামীর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারবে বলে মনে করেন তিনি। তা হলো ড্রোন ও অত্যাধুনিক অস্ত্র ক্ষেপণাস্ত্র যুদ্ধে ব্যবহারের আরও অস্ত্র সম্পর্কে তারা এত বেশি অবগত হয়ে উঠলে কেবল এশিয়া নয়, বিশ্বের অন্যান্য অঞ্চলের জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিতে পারে।